পচা স্বৈরাচারী দল, এই পচা ডিম নিক্ষেপের মধ্য দিয়ে আমরা আজকে এই প্রতিবাদটা, এই মেসেজটা পুরো বিশ্বকে জানাতে চাই, পুরো বিশ্বকে আমরা দেখাতে চাচ্ছি যে এই দলটা একটা ডিম পচে গেলে যেরকম দুর্গন্ধ ছড়ায়, পুরো পৃথিবীব্যাপী তারা এখন দুর্গন্ধটা ছড়িয়ে দিয়েছে।
এনসিপি একটা দল, আপ বাংলাদেশ আরেকটি পলিটিক্যাল প্ল্যাটফর্ম। তাদেরকে হেনস্থা করা মানে হচ্ছে আমাদেরকে হেনস্থা করা, কারণ আক্তার ভাই একজন জুলাই যোদ্ধা। তো চট্টগ্রাম লুটে পুটে যারা খেয়ে ফেলেছে, একেবারে সর্বস্ব হারা করে দিয়েছে, একেবারে মানে বলে না যে হাড্ডি, চট্টগ্রামকে হাড্ডি করে যারা গিয়েছে, তাদেরকে তো অবশ্যই আমরা মানে নিয়ে আসবো। এটা তো হাসিনার এই খলিফা, হাসিনারই খলিফা। শতাধিক টিম আমরা নিয়ে এসেছি এর মধ্যে, এবং আরো বিভিন্ন এখানে ভাইয়েরা আছেন, বিভিন্ন পথচারীরা আসছেন এবং আপ বাংলাদেশের বিভিন্ন শুভাকাঙ্ক্ষীরা আছেন, তারা নিজেরাও নিয়ে আসতেছেন নিজের উদ্যোগে।